আজ আমি আপনাদের শোনাব প্রোক্রিয়েটিভ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা ক্যাশব্যাক কার্ডের কথা। যে ক্যাশব্যাক কার্ডটা আপনি করলে আপনার এলাকার দোকান থেকে আপনি যা কিছু কিনবেন একশো পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। আপনি মুদিখানার দোকানে মাল কিনবেন, তার থেকেও ক্যাশব্যাক পাবেন। আপনি জুতো কিনবেন, জামা কাপড় কিনবেন, আপনি মাছ কিনবেন, মাংস কিনবেন, বাইক কিনবেন, টোটো কিনবেন, মেডিসিন কিনবেন, এমনকি অনলাইন থেকে যা কিছু কেনাকাটা করবেন সব কিছু থেকেই হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। সেটা কীভাবে পাবেন? ওই দোকানগুলো প্রোক্রিয়েটিভের সঙ্গে টাই আপ আছে। প্রোক্রিয়েটিভ ওই দোকানগুলোতে কেনাকাটা করার জন্য আপনাদের দোকানদারকে একটা রিওয়ার্ড পয়েন্ট দিচ্ছে। যে রিওয়ার্ড পয়েন্ট দোকানদার আপনার প্রোক্রিয়েটিভ ডিসকাউন্ট কার্ডে ট্রান্সফার করে দিচ্ছে। সেই রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে আপনি আপনার কেনাকাটা থেকে একশো পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। এই দোকানগুলো কিভাবে টাই আপ করা যাচ্ছে সেটা যদি আপনারা জানতে চান, তাহলে আপনার এলাকার প্রোক্রিয়েটিভের যদি কোনো ডিস্ট্রিবিউটার থাকে তার সঙ্গে যোগাযোগ করবেন। উনি আপনাকে কোম্পানির সঙ্গে টাই আপ করে দেবে সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য আপনাকে একটা ডিসকাউন্ট কার্ড, ফ্যামিলির ডিসকাউন্ট কার্ড করতে হবে। এই কোম্পানির দুশো দশটা প্রোডাক্ট রয়েছে। যে প্রোডাক্টগুলোর মধ্যে যে কোনো একটি পারচেস করলে আপনার প্রয়োজনে পারচেস করবেন এবং আপনার একটি ফ্রিতে কার্ড হয়ে যাবে, একটা ডিসকাউন্ট কার্ড হয়ে যাবে। এখানে দু প্রকার কার্ড আছে, একটা নর্মাল কার্ড, একটা হচ্ছে লাইফ টাইম কার্ড। তো আপনার প্রয়োজনের আপনি মেডিসিনও কিনতে পারেন। এই কোম্পানির ডেলি ইউজেসের প্রোডাক্ট আছে এবং বিভিন্ন আয়ুর্বেদিক মেডিসিন রয়েছে। আপনি যদি ব্যবহার করতে চান বা আপনার এই ডিসকাউন্ট কার্ডটা নেওয়ার জন্য কোম্পানির দুশো দশটা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা আপনাকে পারচেস করতেই হবে এবং সেটি আপনি ডিসকাউন্ট মূল্যেই পাবেন। আপনি কিন্তু রিটেল মূল্যে পাবেন না, আপনাকে ছাড় দেওয়া হবে, অর্থাৎ আপনি ছাড়েই পাবেন, কিন্তু আপনার প্রয়োজনে কিনলেন সেই জিনিসটা, আর হয়ে গেল সঙ্গে একটা ডিসকাউন্ট কার্ড। তার ফলে আপনি লাইফ টাইম যা কিছু কেনাকাটা করবেন অনলাইন অফলাইন, তার মাধ্যমে আপনাকে কোম্পানি রিওয়ার্ড পয়েন্ট দেবে। সেই রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে আপনি ক্যাশব্যাক পাবেন।
রিওয়ার্ড পয়েন্ট কোনো টাকা নয়, একটা নাম্বার, ক্রমিক নাম্বার, যে নাম্বারের ভিত্তিতে আগে আসার ভিত্তিতে আপনি ক্যাশব্যাক পাবেন। এই বিভিন্ন দোকানগুলো কোম্পানির সঙ্গে টাই আপ আছে, তার ফলে ওই দোকানগুলো থেকে আপনি কেনাকাটা করলেই আপনি ক্যাশব্যাক পাবেন। অটোমেটিক আপনার ডিসকাউন্ট ওয়ালেটে গিয়ে আপনার রিওয়ার্ড পয়েন্টগুলো জমে যাবে এবং একটা নির্দিষ্ট সময়ের পর আপনি সেটা ক্যাশব্যাক পাবেন, হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। আপনি ধরুন কোনো কিছু কেনাকাটা করলেন, কিন্তু সেগুলো কখনোই রিটার্ন পান না। কিন্তু এই এক অভিনব সিস্টেম এসেছে, যে সিস্টেমের মাধ্যমে আপনি আপনার খরচ করার টাকার একশো পারসেন্ট নির্দিষ্ট সময়ের অন্তর আপনি রিটার্ন পাবেন। সেটা চার বছর ধরে প্রক্রিয়েটিভ মার্কেটিং প্রমাণ করে দিয়েছে, তার খরচ করা টাকা সে রিটার্ন পেয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এই প্রোক্রিয়েটিভের ডিসকাউন্ট কার্ড করতে চান, আপনার নিকটবর্তী বা কাছাকাছি কোনো যদি ডিস্ট্রিবিউটার থাকে তার সঙ্গে যোগাযোগ করুন এবং ডিসকাউন্ট কার্ডটা করে নেন। বর্তমান সময়ে আমরা কিন্তু অনলাইনের উপর কেনাকাটার উপর বেশি ঝুঁকেছি এবং অনলাইনে কেনাকাটা করি। Flipkart, Amazon, Tata, Myntra, Nykaa, Snap প্রভৃতি থেকে কেনাকাটা করি, কিন্তু ক্যাশব্যাক পাই না। আমি যদি প্রোক্রিয়েটিভের কার্ডটা, ডিসকাউন্ট কার্ডটা করে নিই, একটা ফ্যামিলি কার্ড, তাহলে আমি যতদিন কেনাকাটা করব ততদিনই আমি ক্যাশব্যাক পাবো।